হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের রিডিং করব যে কে তোমার জন্য ভাবছে আর কেন ভাবছে, কি তার next move. Okay, who is thinking about you and what's the next what's their next move. দেখি angels, white light angels, holy father, please আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের জন্য কে খুব ভাবনা চিন্তা করছে, কে আমার কালেকটিভ বন্ধুদেরকে নিয়ে খুব ভাবছে। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গানবতায় নমো নমঃ। কে তোমার জন্যে খুব ভাবনা চিন্তা করছে, কে তোমার জন্য খুব ভাবনা চিন্তা করছে আর কেন করছে? প্রথমে দেখবো কে করছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও কে তোমার জন্য খুব ভাবনা চিন্তা করছে, দিন রাত ভাবছে, কে তোমাকে নিয়ে দিন রাত ভাবছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও। Okay, six of cups, nine of pentacles, ten of swords. এখানে যা বুঝতে পারছি এই মানুষটার সঙ্গে তোমার সম্পর্ক অনেকদিন হয়েছে শেষ। নাইন অফ পেন্টিকেলস সিঙ্গেল আছে, আর সিক্স অফ কাপস যেটা পুরনো কোনো এক্স লাভার বা বন্ধু, সে যে এই মুহূর্তে নিজের কাজকর্ম নিয়ে ব্যস্ত, কিন্তু প্রত্যেক মুহূর্ত তোমাকে নিয়ে ভাবছে। হতে পারে বৃশ্চিক, মীন, কর্কট বা বৃষভ, কন্যা, মকর বা তুলা, কুম্ভ, মিথুন। ওকে, এই মানুষটা কিন্তু প্রতিনিয়ত কাজের মধ্যে ব্যস্ত থাকার চেষ্টা করছে, আর ও জানে যে এই সম্পর্কটা হয়তো বা শেষ, কোনোভাবেই আর এই সম্পর্ক আমি ও মানুষটা রিনিউ হবে না বলেই ধরে নিয়েছে, আবার করে এই সম্পর্ক ফিরে আসবে না বলে ধরে নিয়েছে, কিন্তু প্রতিনিয়ত তোমার আর ওর পুরোনো দিনের যে কথা, পুরোনো দিন যে একসঙ্গে তোমরা কাটিয়েছো, সেই কথাগুলোই ও কিন্তু মনে করছে। হুম, আর কি, আর কি মনে করছো? তোমরা একসঙ্গে বেড়াতে যেতে, ঘুরতে যেতে, সেই সময় না ও তোমার জন্য খরচা করতে পারতো না। ফাইভ অফ সোর্ডস, সে তো সেই সময় ও তোমাকে যেইভাবে আহ, খুশি করতে চাইতো সেইভাবে পারতো না, কেননা তার কাছে সেইভাবে তখন আর্থিক সচ্ছলতা ছিল না। কিন্তু এই এখন যেহেতু ওর কাছে আর্থিক সচ্ছলতা আছে কিন্তু তুমি নেই, সেই কারণে না ওর আহ, কি হয় জানো তো, ভীষণভাবে কষ্ট পায় যে আমি যখন, আমি তখন যেভাবে ওকে আহ সবকিছু কিনে, আহ, নানা রকম জিনিস, নানা রকম গিফট কিনে তোমাকে ও খুশি করতে চাইতো, সেই জিনিসটাও করতে পারতো না। কিন্তু এখন ওর কাছে প্রচুর পয়সা, প্রচুর প্রতিভা, আহ, আহ, প্রভাবশালী সে। তো এই মুহূর্তে কিন্তু ও যা চাইবে তুমি তাই ও কিন্তু কিনে দিতে পারবে, কিন্তু এই মুহূর্তে এখন তুমি ওর কাছে নেই, এটা কিন্তু ওকে একটু ভাবাচ্ছে, বুঝলে? সেই কষ্টটা ওকে কিন্তু এখনো তাড়া করে যে তখন আমি ওকে সেইভাবে যত্ন করতে পারিনি বা এরকম কিছু। আর কিছু এঞ্জেলস কি ভাবনা চিন্তা করে? Two of swords, eight of wands. ও আচ্ছা, আর এখন কিন্তু না ও ভাবে যে একবার কি তোমার সঙ্গে যোগাযোগ করবে, তারপরে মুহূর্তেই ভাবে যে না, অনেক কিছু ঘটে গেছে এর মাঝখানে, অনেকভাবে তোমার আর ওর মাঝখানে আহ, বাধা বিপত্তি এসছে, তো সুতরাং আবার করে শুরু করাটা সঠিক হবে কি না। ফোর অফ কাপস, মানে একটা চান্স নেব কি নেব না, মানে এখানে দেখো গ্লাসগুলো আছে, ও চাইলেই কিন্তু একটা গ্লাস নিতে পারে, কিন্তু ভাবনা চিন্তা করছে যে এই চান্সটা নেব কি নেব না। হুম, এই জিনিসটাই কিন্তু ওর মধ্যে চলছে যে এইট অফ ওয়ান্স, যোগাযোগ করাটা উচিত কি উচিত না। Okay, bottom of the card devil, bottom of the ডেকে ডেভিল যখন এসছে হতে পারে মকর রাশি। ওকে, এখানে সকন্যা মকর এসছে, সিক্স অফ সোর্ডস, ডেভিল কেন? হুম, এই page of pentacles, queen of cups, king of pentacles, devil, R night of wands. খুব সম্ভবত তোমার প্রতি প্রচন্ড আকর্ষিত হতে পারে, তুমি বৃশ্চিক, মীন, কর্কট। আর এখানে কিং অফ পেন্টিকেলসও এসছে, যেহেতু ডেভিল এসছে, এ তার কাছে কিন্তু বেশ, আমি বললাম না সে এখন বেশ প্রভাবশালী, বেশ আর্থিক আর্থিকভাবে বেশ সচ্ছল। তো সেই মানুষটা কিন্তু এই মুহূর্তে তোমাকে হুম পেজ অফ পেন্টিকেলস একটা মেসেজ কিন্তু খুব সম্ভবত করতেই পারে। দেখি এবার কি মনের মধ্যে চলছে ওর। নাইট অফ ওয়ান্স ভীষণভাবে আকর্ষিত হয়ে রয়েছে তোমার প্রতি। হুম কি ওর মেসেজেস অফ লাভ অরাকল থেকে দেখি কি পরিস্থিতি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের যারা কি তার জন্য ভাবনা চিন্তা করছে, কি বলতে চাইছে বা কি মনের মধ্যে ভাব। ওকে দেখো, আচ্ছা এখানে কার্ডসগুলো যেটা এসছে সেটা হচ্ছে গিয়ে নিউ চ্যাপ্টার, আনএক্সপেক্টেড আউটকাম আর রিইউনিয়ন। ওকে, তো এখানে আমি যেটা বুঝতে পারছি যে ও ভাবছে যে আমি এগিয়ে এগিয়ে গেলে কথা বললে ও কি আমাকে অ্যাকসেপ্ট করবে, আমার সঙ্গে সেভাবে কথা বলবে, আমার সঙ্গে আবার যেই পুরোনো সম্পর্কটা সেটা কি আবার রিনিউ করবে। হুম এটা ভাবছে। আর ভাবছে যে হতেও তো পারে যে আমি যেটা প্ল্যান করেছি বা আমি যেটা ভাবছি তার বিপরীত হয়তো ও আমাকে অ্যাকসেপ্ট করে নিল, এরকমও ভাবছে। থিঙ্ক এখানে যেতে I am trying to move on, hmm things do not go the way I plan, R we will always come back to each other. মানে এখানে যেটা ভেবেছিল যে তোমার কাছ থেকে সরে যাবে, ভুলে যাবে কোনো রকমে, আর তোমার সঙ্গে ওর কোনো কথাবার্তা হবে না, কোনো দিন আর হয়তো দেখা হবে না, ও তোমাকে একটা পুরোনো স্মৃতির মতো রেখে দেবে। তো সেরকমই ও ভাবনা চিন্তা করেছিল, কিন্তু সেই রকম কিছু হয়নি। ও ভেবেছিল যে ভুলেই যাবে একেবারে, সেই ভুলতেও পারেনি। কনস্ট্যান্ট কিন্তু কাজের মাধ্যমে দিন রাত ও তোমাকে মনে করেছে। সেই জায়গা থেকে ও যেটা ভেবেছিল সেটা কিন্তু সেই আউটকাম আসেনি। সেই জন্যে কিন্তু ও চাইছে আবার করে একবার যদি ট্রাই করতে পারি, কেননা যেই মানুষটাকে চেষ্টা করেও ভুলতে পারছে না, বারবার করেই মনে পড়ছে, তাহলে আবার করে ফিরে আসতে একবার ট্রাই নিতে কি প্রবলেম, মানে কি বা ক্ষতি। সোল কন্ট্রাক্ট, ও এখন বুঝতে পারছে যে লেসন I learn বা from us will never be forgotten, মানে কি যা ও শিখেছে এর মধ্যে সেটা কিন্তু ও ভুলতে পারছে না, যে একটা কিছু রয়েছে এই মধ্যে যেটা ওকে বারবার করে তো এই ভাবনা চিন্তার মধ্যেই রয়েছে যে কি করা উচিত। এবার দেখবো যে কি বলতে চায়, মনের মধ্যে কি কথা রয়েছে যেগুলো সে মনে মনেই বলে কিন্তু তোমাকে বলতে চায়, হয়তো দেখা করে বা মনে কোনো একটা সময় যদি দেখা হয় বা যোগাযোগ হয় সে বলবে, বা তোমার সঙ্গে মনে মনেই কথা বলে, কি বলে সেটা কি বলতে চায়। It's still not over ভু, এখনো পর্যন্ত শেষ কিন্তু হয়নি আমাদের সবকিছু। এটাও বলতে চায় যে এখনো কি শেষ হয়েছে সবকিছু। You inspire me, এখনো তুমি আমাকে অনুপ্রেরণা দাও, তুমি আমাকে ইন্সপায়ার করো। I am so embarrassed over my actions, যা ঘটেছে, যা আমি ঘটিয়েছি তার জন্য ভীষণভাবে মানে অনুতপ্ত। I kept the text, কিছু টেক্সট মেসেজ ও তোমার কিন্তু গুছিয়ে রেখেছে, মানে এখনো পর্যন্ত সেভ রেখেছে, সেভ করে রেখেছে। The love I love when you flirt with me, যখন তুমি আমার সঙ্গে ফ্লার্ট করতে, একসঙ্গে থাকতে, একসঙ্গে আমরা ঘুরতাম বেড়াতাম, সেই সময়টা আমার খুব মনে পড়ে, খুব ভালো লাগতো। মানে তুমি ওকে ফ্লার্ট করতে, তোমার সঙ্গে থাকতো, সেই সময়টা ভীষণভাবে ওর মনে পড়ে। দেখি ও নেক্সট স্টেপ, নেক্সট স্টেপ ও কিছু নেবে কি? এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আগামী দিনে যে মনে করছে তোমাদের কালেকটিভ বন্ধুদের মধ্যে যে তোমাকে মনে করছে সে কি স্টেপ নেবে, কিভাবে তোমার দিকে এগিয়ে আসবে, না কি পদক্ষেপ নিতে পারে আগামী দিনে ভবিষ্যতে, আগামী দিনে ভবিষ্যতে কি পদক্ষেপ। ও বাবা, এডিক্টেড। এখন কিন্তু তোমার কথা ভেবেও ড্রিঙ্কও করে, ড্রিঙ্ক করে, স্মোক করে, মানে সেলফ লাভ ম্যারেজ, খুব সম্ভবত বিয়ের ইচ্ছেটা আছে তোমাকে। কি আগামী দিনে কি পদক্ষেপ নিতে চায়? ও God, live in the moment, proposing. এই মুহূর্তে তো ভাবছে যে তোমাকে প্রপোজ করবে।
কি হ- কি করতে চায় আগামী দিনে, কি করতে চায়, কি পদক্ষেপ নিতে চায়, কি পদক্ষেপ নিতে চায়? এতগুলো নেব না, প্রচুর হয়ে গেছে, কিন্তু তবুও দেখে নি। Forgiveness, trust, infatuation, metamorphosis, abandonment, soul contract. এই সোল কন্ট্রাক্ট এখানেও এসছে। কি পদক্ষেপ নিতে চায় আগামী দিনে, কি পদক্ষেপ নিতে চায় তোমার পার্টনার? Open your heart. ও চাইছে তুমিও মন খুলে কথা বলো, মেক আ চয়েস। কি করতে চাও সেটা ও জানতে চায়, তুমি কি করতে চাও সেটা জানতে চায়। ওকে, এখানে নিউ চ্যাপ্টার এসেছিল না? হুম, নতুন ভাবে কিছু শুরু করতে চায়। New door opening, live your passion, third party situation. এখানে হতে পারে তৃতীয় ব্যক্তি কেউ আছে যার জন্যে লিভ your passion, মানে এখানে তোমাকেও ভালোবাসতে চাইছে, কিন্তু থার্ড পার্টির জন্যই কিন্তু ও এগিয়ে আসতে পারছে না, এরকম কিছু একটা হবে। আমি একটু থটের মধ্যে দিয়ে দেখতে চাই। লিভ your passion R third party situation কি বলতে চাইছে, আগামী দিনে কি স্টেপ নিতে চাইছে? হুম হুম আচ্ছা, এখানে Ace of Cups, World R two of Pentacles. খুব সম্ভবত ও একটা সিদ্ধান্ত ও নিজের ভালোবাসার জন্য নেবে। ওয়ার্ল্ড কার্ড মানে কোনো একটা পরিস্থিতি ও শেষ করবে। টু অফ পেন্টিকেলস মানে ওর জীবনে দুজন তো আছে ডেফিনেটলি, যা বুঝতে পারছি এখানে third party, two of pentacles খুব সম্ভবত আছে। কিন্তু এখানে এস অফ কাপস আর ওয়ার্ল্ড কার্ড যেটা বলছে, ওয়ার্ল্ড কার্ডকে ক্লারিফাই করে একটা কমপ্লিশন, একটা ফিনিশ তো করতে চাইছে, একটা কিছু শেষ করে তোমার কাছে আসতে চাইছে। কি শেষ করতে চাইছে সেটাই দেখবো। হুম, সেভেন অফ ওয়ান্স আর জাস্টিস, একটা কিছু ন্যায় ও চাইছে। এইভাবে চুপ করে নিজেকে আড়াল করে নিজেকে পিছু মানে দূরে সরিয়ে যে কিছু হবে না সেটা কিন্তু বুঝতে পেরেছে। দূরে দূরে সরিয়ে রেখে অনবরত কিন্তু চিন্তাটাই ওর বাড়ছে। হুম, তাই এস অফ ওয়ান্স, হ্যাঁ একটা স্টেপ ওকে নিতেই হবে। এস অফ ওয়ান্স, একটা স্টেপ ওকে নিতে হবে। কিং অফ ওয়ান্স হতে পারে সিংহ রাশি, মেষ রাশি, ধনু রাশি। কি স্টেপ নেবে এস অফ ওয়ান্স বা এস অফ কাপস কি বলতে চাইছে, ভালোবাসার জন্য কি স্টেপ ও নেবে? দেখো এস অফ ওয়ান্সটা কিন্তু আবার বেরোলো। এস অফ ওয়ান্স দেখাতে পারছি না আমি কার্ডস গুলো, না আমি এর জন্য ইউজ করতে পারি না, এখানে প্রমিনেন্টলি দেখা যায় না।
Ace of Wands. তো এই মানুষটা কিন্তু তোমার দিকে একটা স্টেপ নিতেই চাইছে। Three of Wands, Five of Pentacles, Six of Pentacles, Three of Cups, যেটা আর কি তোমার দিকে এগিয়ে এসে, এখানে থার্ড পার্টি সিচুয়েশন ডেফিনেটলি আছে। হুম Two of Pentacles, Three of Cups, এখানে ও কিন্তু থার্ড পার্টিতে থেকেও কিন্তু তোমাকে ও মিস করে, সেই জন্য কিন্তু এখানে সিক্স অফ পেন্টিকেলস, তোমার কাছ থেকে আবার করে কিছু পাওনা। হ্যাঁ, ফোর অফ ওয়ান্স, মানুষটা কিন্তু কোনো না কোনোভাবে তোমাকে বিয়ে করতে চাইছে, আর না হলে বিবাহিত, বিবাহিত হয়ে ও যেরকম ওর রিলেশনশিপটাকে একসেপ্ট করছে বা ওর বিবাহিত সম্পর্কটাকে ও ওখানে এফোর্ট দিচ্ছে বা ওখানে বিবাহিত সম্পর্কটাকে বাঁচানোর চেষ্টা করছে। এখানে magician, magician nine knight of swords, তোমার সঙ্গেও কিন্তু একটা কথাবার্তা যোগাযোগ রাখার চেষ্টা করবে। নাইট অফ সোর্ডস তোমার দিকে আসার চেষ্টা করবে। ডেথ আর টেম্পারেন্স, ও যেই সম্পর্কটা শেষের দিকে হয়ে গেছিল সেখান থেকে আবার করে ফিরে আসা, কথা না বলার জায়গা থেকে Ten of Cups, Nine of Cups, কথা বলা। সিক্স অফ পেন্টিকেলসকে একবার দেখি। সিক্স অফ পেন্টিকেলস কি চাইছে? Six of Pentacles, Six of Pentacles বলতে, সিক্স অফ পেন্টিকেলস বলতে কি চাইছে? ইকুয়াল গিভ এন্ড টেক তো বুঝলাম, কি সিক্স অফ পেন্টিকেলস কে ক্ল্যারিফাই করবে। নাইট অফ কাপস, তোমার কাছ থেকে ইমোশনাল একটা বন্ড, পেজ অফ কাপস, ক্ষমাও চাইতে পারে, থ্রি অফ ওয়ান্স। লাস্ট দেখি কি আউটকাম আসবে সম্পর্কটার মধ্যে, কি আউটকাম, সোল কন্ট্রাক্ট, কি আউটকাম আসতে পারে, কি আউটকাম আসতে পারে। Major changes, pay attention to the sign. কিছু একটা সাইন সিনক্রনিসিটিস তোমাকে কিন্তু দেখাচ্ছে। কি miracle, expect a miracle, work on your connection, answers arriving, unconditional love, you are worthy of love, trust, forgiveness, you can do this. খুব সম্ভবত একটা বড় চেঞ্জ আসবে, যেটা কি আমি দেখতে পাচ্ছি আনএক্সপেক্টেডলি, হঠাৎ করেই হয়তো এই সম্পর্কটাকে ও ওয়ার্কআউট করার চেষ্টা করবে। তোমার মনের মধ্যে যতগুলো প্রশ্ন আছে না এই সম্পর্ক নিয়ে, সেই প্রশ্নের প্রত্যেকটা উত্তর নিতে আসবে। আর তোমার প্রতি একটা আনকন্ডিশনাল লাভ, মানে কোনো শর্ত ছাড়াই কিন্তু তোমাকেও ভালোবাসবে, কেননা ও জানে যে তুমি এই ভালোবাসা পাওয়ার যোগ্য। সেই জন্যে কিন্তু ট্রাস্ট, বিশ্বাস করতে চাইছে তোমার, তুমি যাতে ওকে বিশ্বাস করো, যাবতীয় কিছু করবে, ক্ষমাও চাইবে। বললাম কি, ক্ষমা চাইতে আসতে পারে। You can do this. তোমার কাছে তোমাকে বলবে তুমি আমাকে ক্ষমা কর, মানে তুমি যাতে ওকে ক্ষমা করে দাও সেই চেষ্টা করবে। Yes, marriage make the effort, true love. খুব সম্ভবত বুঝতে পেরেছে যে সত্যি ভালোবাসার কতটা দাম। Yes, twin flame is near, express your love, manifest, manifest করছে। ওকে, গাইডেন্স দেখি এবার। এঞ্জেলস কি গাইডেন্স আছে আমার কালেকটিভ বন্ধুদের জন্য এই রিলেশনশিপের বা এই রিডিং এ যারা মিলছে তাদের জন্য? You should be real, not perfect. তোমাকে বলছে যা তোমার মন সত্যি বলে মানছে বা তুমি তোমার মনে হয় যে এটা সত্যি হওয়া উচিত বা এটা তোমার মন বলছে যে হ্যাঁ এটাই সত্যি, এটাকে আমার মেনে নেওয়া উচিত, তাহলে সেটা মানবে। লাইট আপ your soul, মনের গভীরে আলো জ্বালতে বলছে। আলো জ্বালা মানে কি, মনটাকে সত্যি যে জিনিসটা হয় না, সেটা যখন তুমি একসেপ্ট করবে, সত্যি জিনিসটাকে তুমি যখন তোমার জীবনে স্বীকার করবে, তখনই কিন্তু তোমার আত্মার যে একটা স্বীকৃতি, সেটাই কিন্তু তোমার লাইট আপ সোল যেটা কি বলছে, তোমার সেই জিনিসটা আশাটা পূরণ হবে, সেই সময় কিন্তু তোমার আত্মাটা একটা সুন্দরভাবে আলোকিত হবে। তো এখানে টেক your time, একটু সময় নাও, সময় নাও, সঙ্গে সঙ্গেই তো তোমাকে কোনো রকম সিদ্ধান্ত নিতে বলছে না, সময় নাও। ওপেন your eyes, ভালো করে মন খুলে চোখ খুলে দেখো। ডিসকভার your own path, তোমার কি করা উচিত সেটা ভালো করে বুঝে নাও। Find magic in the mundane, যাবতীয় যা ঘটছে সেটার মধ্যে থেকে সৌন্দর্যটাকে বের করে আনো, তাহলেই বুঝতে পারবে তোমার কি করা উচিত। যাই বলে থাকুক, যাই করে থাকুক, তার মধ্যেও যে একটা সৃষ্টি আছে, একটা সৌন্দর্য আছে, সেটা বের করার চেষ্টা করো। ওকে, তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। Thank you for watching my video. খুব আর আর যারা নতুন সাবস্ক্রাইব করছো অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে নিও। ভিডিও এরকম অনেক আসে আমার চ্যানেলে, তোমরা সাবস্ক্রাইব করে নিলে, নোটিফিকেশন বেলটা ক্লিক করে রাখলে যখনই আমি ভিডিও আপলোড করব তোমরা দেখতে পাবে। ওকে, তো বাই বাই, have fun, ভালো থেকো। পরে আবার আসবো অন্য ভিডিও নিয়ে।